তো বেনারসি ফার্স্টে আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ওয়াইন মেরুন কালারের ভিতরে, খুবই সুন্দর এবং সম্পূর্ণ গোল্ডেন জরি সুতার কাজ করা। এবং এটার প্রাইস কিন্তু থাকবে একদম পানির দামের মতো, পানির থেকেও কম দাম, এত কমে দিচ্ছি। দেখেন ব্লাউজের পিসটা কিন্তু খুব সুন্দর এবং এটার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। কত?
মাত্র 2500।
2500 টাকায় হচ্ছে এই শাড়িটা আপনারা পারচেস করতে পারবেন এবং বাংলাদেশের 8টি বিভাগে এবং 64টা জেলায় 495টা উপজেলায় কিন্তু আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। এবং এই যে লেহেঙ্গাও কিন্তু আপনারা 2500 টাকায় কিন্তু লেহেঙ্গাটাও নিতে পারবেন। এটা আনস্টিচ, এটা আপনার তৈরি করে নিতে হবে, আপনার মাপ মতো আপনারা ইজিভাবে তৈরি করে নিতে পারবেন 2500 টাকা। এবং can can সহ থাকবে অবশ্যই, চাইলে আপনি আরও can can লাগাতে পারবেন, সমস্যা নাই, আপনার ইচ্ছে মতো আপনি এটা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং টপসটাও কিন্তু অনেক গর্জিয়াস থাকবে। যেহেতু একটা কম্বো প্যাকেজ আমরা দেখাই দিলাম, দেখেন 5000 টাকায় বিয়ে কমপ্লিট। 5000 টাকা হচ্ছে কি বিয়ে কমপ্লিট।
বিয়ে কমপ্লিট।
একটা রেস্টুরেন্টে কিন্তু, বড় রেস্টুরেন্টে বসলে কিন্তু 5000 টাকা চলে যায়, কিন্তু একটা বিয়ের কেনাকাটা করতে পারবেন ইনশাল্লাহ 5000 টাকায়। এবং যে কোনো জেলা উপজেলায় আমরা পাঠিয়ে দিব, শুধু আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা দিয়ে দিবেন, দেন হচ্ছে চলে যাবে। অ্যাডভান্সও করতে হবে না, আপনার প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে ফুল পেমেন্ট করবেন। দেখেন এই যে এটা হচ্ছে বুটা বুটা কাজের ভিতরে, এটাও আমরা দিচ্ছি মাত্র কত?
মাত্র 2500।
2500 টাকা দিচ্ছি, মাত্র 2500 টাকা দিচ্ছি। যে মিষ্টি কালার একটা আছে, তো কেউ দেরি করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের ক্যাপশনে ইমোশন নাম্বার দেওয়া থাকবে এবং ইনবক্স করবেন, অথবা দেখেন ওয়াও, এটা কিন্তু খুব ফাইন। আসলে ক্যামেরা থেকে সামনাসামনি শাড়িগুলো বেশি সুন্দর, এই জন্য আমি সবসময় আপনাদেরকে প্রেফার করলে অবশ্যই আপনারা লাইভ দেখে নেওয়ার চেষ্টা করবেন। এবং আরেকটু প্রাইজে দেখাচ্ছি, যারা একটু আরেকটু হেভি দিতে চাচ্ছেন, আরও গর্জিয়াস। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটু প্রাইজের ভিতরে, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান বেল শার্টিন, যেগুলো 5000 টাকার নিচে কেউ সেল করে না, যেটা আমরাই দিচ্ছি। 5000 টাকার নিচে কেউ সেল করে না। এই শাড়িটা আমরা দিচ্ছি মাত্র অনলি 3500 টাকায়। 3500 টাকায় বেনারসি, যেটা হচ্ছে আমরাই দিচ্ছি ইতিহাসে প্রথম। এই যে দেখেন সিঁদুর লাল, ওয়াও সিঁদুর লাল, এই যে দেখেন সিঁদুর লাল, একদম টকটকে সিঁদুর লাল। যারা লাল ছাড়া অনেকে বিয়েই করবে না, যে আমি বিয়েই করবো না, আমার বিয়ে করতে হলে আমার লাল শাড়িই লাগবে, এই যে তাদের জন্য দেখেন একদম সিঁদুর লাল, একদম প্রিমিয়াম কোয়ালিটির। অবশ্যই আসলে কোয়ালিটিগুলো আসলে ক্যামেরা ধরে তো আর দেখা যায় না, তারপর একটা আইডিয়া পাচ্ছেন তো কোয়ালিটিগুলো কেমন হবে, ফিনিশিংটা কেমন একটু দেখেন, কাজের ফিনিশিংগুলো একটু দেখেন। ইনশাল্লাহ আমরা যথেষ্ট পরিমাণ অথেন্টিক যেটা সেটাই বলার চেষ্টা করি, সেটাই বলি অবশ্যই আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ যেটা আছে সেটাই পাবেন।
সেটাই দেই, সেটাই দেই।
প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। এছাড়াও আরও যদি হেভি চান, এই যে মিনাকারি, এটা কিন্তু খুবই ফেমাস। মিনাকারি কাতানটা হচ্ছে মাল্টি কালার অর্নামেন্টস দিয়ে অনেকে অনেক সুন্দর সুন্দর আপুর আছে সেট করে পরে, তাদের জন্য কিন্তু এই শাড়িটা।
এই যে দেখেন, এটা হচ্ছে মিনাকারি সফটি বেনারসি সিল্ক। অ্যান্ড এটা কিন্তু অবশ্যই আপনারা এই যে ব্লাউজটা কিন্তু জ্যাকেট ব্লাউজ পাবেন, মানে সেলফ কাজ করা একটা ব্লাউজ, এটাকে আমরা জ্যাকেট বলি। এটার প্রাইস ৪,৫০০ টাকা না, ৪,৫০০ টাকা।
৪,৫০০।
আঁচলটা দেখেন ভাই, এত সুন্দর শাড়িটা মাশাআল্লাহ, মানে মনের মতো, দেখলে কিন্তু ভাল লাগে, এত জোস। প্রাইস মাত্র দিচ্ছি কত?
মাত্র ৪,৫০০।
৪,৫০০ টাকা, মাত্র ৪,৫০০ টাকা। হ্যাঁ, এবং আরেকটা আছে মিনাকারি, ওই ওয়াইনটা একটু দেখান তো ভাই, এই যে ওয়াইন কালারটা, ওয়াইন কালার তো সেই লাগতেছে, ওয়াও। ওয়াইন মেরুন, এটা কত? ৫,০০০? কি বলেন, I high, এই শাড়ি এই প্রাইজে অসম্ভব।
অল্পনীয়। কীভাবে সম্ভব এই প্রাইস?
দেখেন এটা কিন্তু ভাই সেই লাগতেছে ভাই, অনেক সুন্দর লাগতেছে এই শাড়িটা, ওয়াইন মেরুন কালার। এটা কিন্তু আসলে ক্যামেরা হয়তো কালো দেখতেছেন অনেকে, কিন্তু এটা হয়তো, এটা কিন্তু একদম ওয়াইন যে কালারটা, যেটা কলিজা, মানে কলিজার থেকে অনেক ডিপ, সেই কালার। এটার প্রাইস আমরা দিব মাত্র ৩৫০০ টাকা। তো যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করে ফেলবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব ইনশাআল্লাহ।